গোপালগঞ্জে সংঘর্ষ, গুলিবিদ্ধ যুবক ঢামেকে। গোপালগঞ্জ সংঘর্ষ চলাকালে আহত সুমন বিশ্বাস নামে এক যুবককে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে। বুধবার দুপুরে গোপালগঞ্জে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষ হয়। সংঘর্ষ চলাকালে গুলিতে আহত হয় সুমন বিশ্বাস, তাকে ঢাকা মেডিকেলে আনা হয়েছে। বুধবার ১৬ জুন সন্ধ্যা ৬:৪৫টায় আহত অবস্থায় তাকে ঢাকায় নিয়ে আসা হয়। এর আগে দুপুর ২টার দিকে শহরের পাচুরিয়া এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। আহত সুমনের মা নিবা বিশ্বাস বলেন, দুপুরে খবর পাই আমার ছেলের শরীরে গুলি লেগেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এরপর সদর হাসপাতালে তাকে দেখতে পাই, সেখানকার চিকিৎসকরা তাকে ঢাকায় পাঠিয়ে দেন। আহত সুমন জানান, তিনি সদরের পাচুরিয়া এলাকার এসআই কোয়ার্টারের পেছনে একটি পানি সরবরাহকারী কোম্পানিতে চাকরি করেন। দুপুরে সংঘর্ষ দেখে কাজ ছেড়ে বাড়িতে যাওয়ার জন্য বের হন, তবে সেখানে অনেক সংঘর্ষ চলছিল, এখানে দাঁড়িয়েছিলেন। এমন সময় একটি গুলি এসে তার পেটের ডান পাশের পেছনের দিকে যায়। গুলিটি বেরিয়ে যায় পেটের সামনের দিকে। তখন ডান হাতের কনিষ্ঠ আঙুলও বিচ্ছিন্ন হয়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। জরুরি বিভাগে চিকিৎসকরা জানান, তার পেটের সামনে ও দুইটি ক্ষত রয়েছে। এছাড়া ডান হাতের একটি আঙ্গুলও ক্ষত হয়েছে। তার অবস্থা গুরুতর। ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, সন্ধ্যার দিকে আহত অবস্থায় ওই যুবককে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সাভারের আগে এনসিপির সমাবেশে ২০০-৩০০ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন সমর্থকেরা লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। হামলাকারীরা মঞ্চে চেয়ার ভাঙচুর ও ব্যানার ছিঁড়ে ফেলে। সভা শেষে এনসিপি নেতারা গাড়িতে উঠে সমাবেশস্থল ত্যাগ করার সময় গাড়ি বহরে হামলা করে। পুলিশ ও সেনা সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে জনসাধারণের উপর নির্বিচারে গুলি চালায় বলে হতাহতের খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত ৯ জন নিহত হয়েছে।